নমস্কার, the news counter.s আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনাদের মনে থাকতে পারে, কিছুদিন আগে একটি এপিসোডে আমি কসবার সরলা পুণ্যাশ্রমের কথা বলেছিলাম। এই সরলা পুণ্যাশ্রম নেতাজি সুভাষচন্দ্র বসুর যিনি প্রিয় শিক্ষক বেণীমাধব দাসের এবং তার দুই সুযোগ্য কন্যা বীণা দাস, যিনি গভর্নর জ্যাকসনকে, অত্যাচারী ব্রিটিশ গভর্নর জ্যাকসনকে গুলি করতে গেছিলেন কনভোকেশনে এবং গ্রেপ্তার হওয়ার পর কারাদণ্ড ভোগ করেন, দীর্ঘদিনের কারাদণ্ড, এবং তার দিদি কল্যাণী দাস, যিনিও বেথুন কলেজের ছাত্রী ছিলেন, বিপ্লবী আন্দোলনে অংশ নিয়েছিলেন, আর তারও 6 বছর সশ্রম কারাদণ্ড হয়েছিল স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়ার দায়ে। তো নেতাজির সেই প্রিয় মাস্টারমশাই এবং তার দুই সুযোগ্য অগ্নিকন্যা, তাদের উদ্যোগে এই আশ্রম গড়ে উঠেছিল কসবার, এখন যেখানে কসবা থানা, তার থেকে সামান্য কিছু দূরে কসবা বোসপুকুর রোডের উপর 19 কাঠা জমিতে। The news কাউন্টারে এ ব্যাপারে প্রোগ্রাম করার প্রসঙ্গটা এসেছিল এই কারণে, আমরা খবর পেয়েছিলাম সম্পূর্ণ গায়ের জোরে অবৈধ পথে জালিয়াতি করে এই আশ্রমের জমি দখল করে প্রমোটিং করবার চেষ্টা চলছে। এই আশ্রমের সঙ্গে বীণা দাস এতটাই জড়িত ছিলেন যে তার নিজের আত্মজীবনী শৃঙ্খল ঝঙ্কারে তিনি যখন প্রকাশ করেছিলেন, প্রকাশের সঙ্গে তার শর্ত ছিল প্রকাশকের সঙ্গে বই পিছু চারানা করে রয়্যালিটি বাবদ যেটা তার প্রাপ্য হয়, তখনকার দিনে চারানা মানে বুঝতেই পারছেন অনেকটা পয়সা, সেই পয়সাটা এই সরলা পুণ্যাশ্রমের নামে দেয়া হবে। সরলা দেবী ছিল বীণা দেবীর বা কল্যাণীদির মায়ের নাম। এখন যেটা ঘটনা যে 2012 সাল অবধি এই আশ্রমটা নিয়মিতভাবে চলেছিল। আমি ব্যক্তিগতভাবেও এই আশ্রমের সঙ্গে একটা সময় কিছুটা জড়িত ছিলাম, বিশেষ করে যখন আমি দক্ষিণ কলকাতায় থাকতাম। তারপরে সম্পূর্ণ একটা বেআইনি চুক্তিনামারকে দাখিল করে, যেটা রেজিস্ট্রেশনও হয়নি, একটি স্বেচ্ছাসেবী সংস্থা এই আশ্রম ভবনের দখল নেয়।
যেটা ইন্টারেস্টিং, দখল নেয়ার প্রথম দিকে তারা সামাজিক কাজকর্ম করছিল। লেটার we realise যে বিভিন্ন প্রমোটারের আনাগোনা শুরু হয়েছে এবং বম্বে থেকেও একজন প্রমোটার এসে উপস্থিত হয়েছেন। তাদেরকে কে অথরাইজ করেছে, কোত্থেকে তারা এসেছেন, কাদের অধিকার নিয়ে তারা হঠাৎ জমি মাপতে ঢুকে পড়ছেন, এগুলো কিছুই আমরা জানতাম না। আর যারা আশ্রমটার মূল আশ্রমিক তখনও, অর্থাৎ ট্রাস্টির যারা পুরনো মেম্বার, তারা প্রত্যেকেই বয়স্ক এবং অনেকে প্রবীণা, তাদের প্রায় 70, 72, 78 বছর বয়স। সবথেকে কনিষ্ঠতম যিনি ছিলেন সক্রিয় সংগঠক, তার বয়সই 68 এবং যিনি প্রবীণতম তার বয়স 82। এখন এরা ভেবেছিল যে গায়ের জোরে রাজনৈতিক পেশি ব্যবহার করে, ম্যানিপুলেট করে এই আশ্রমটার কার্যত দখল নেবে। এবং তার একটা নজির কংক্রিটভাবে উল্লেখ করলে দর্শকরা বুঝতে পারবেন যে চক্রান্ত কতটা গভীর ছিল। এই যারা পুরনো আশ্রমিক, যারা কার্যত পুরনো সোসাইটির মেম্বার, তারা সোসাইটি অফিসে খোঁজ খবর নিতে গিয়ে আবিষ্কার করেন যে 2006 সাল থেকে একটা কমিটি সম্পূর্ণ জাল অডিট সমেত বছরের পর বছরের জাল অডিট তৈরি করে এই আশ্রমের দখল নেওয়ার জন্য সোসাইটি রেজিস্ট্রারের কাছে তারা নাম দাখিল করেছেন। এবং ইন্টারেস্টিং, এই যে এনজিওটির কথা আমি বললাম, যে যারা এই মুহূর্তে গায়ের জোরে ভবন দখল করে রয়েছে এবং মূল আশ্রমিকরা সেই আশ্রম চত্বরে একটা ছোট অংশে কাজ করতে বাধ্য হচ্ছেন, সেই যে এনজিওটি, তাদের পদাধিকারীরা দেখা যাচ্ছে দাবি করছেন 2006 সাল থেকে তারা নাকি এই সরলা পুণ্যাশ্রমটা চালাচ্ছেন এবং তারা অডিট রিপোর্ট টিপোর্টও সাজিয়ে গুছিয়ে পেশ করে দিয়েছিলেন। কিন্তু মুশকিল হচ্ছে যে 2012 পর্যন্ত রেজিস্ট্রার অফিসের কাছে যারা আসল পরিচালক, পুরনো পরিচালক, তারা অডিট রিপোর্ট এবং তাদের প্রতি বছরের নির্বাচিত কমিটি যথাযথ আইন অনুসারে জমা করে রেখেছিলেন এবং পরবর্তীকালে যেটা গ্যাপ পড়েছে সেটাও তারা নতুন করে জমা করে দিয়েছেন। এখন সমস্যাটা এখানে জালিয়াতদের, যে একটি সোসাইটির দুটো অডিট রিপোর্ট জমা পড়তে পারে না, বিশেষ করে যখন একটি অডিট রিপোর্ট 2012 সাল অবধি আগেই জমা পড়ে আছে উইথ their details account এবং ব্যাংক ডিটেলস। তো এর থেকে এটা প্রমাণিত হয়ে যায় যে নতুন যে কর্মকর্তারা হঠাৎ আবির্ভূত হয়েছেন, যারা অনেকে স্থানীয় শাসক দলের সঙ্গে যুক্ত বলে আমরা খবর পেয়েছি, তারা সম্পূর্ণ একটা জালিয়াতির চেষ্টা করছেন। এবং যেহেতু ওখানকার বয়স্ক মহিলারা এটার প্রতিবাদ করেছিলেন, মূলত ওটা মহিলাদেরই উদ্যোগ, আপনারা নাম শুনে বুঝতে পারছেন, তাদের কাউকে কাউকে তারা ফিজিক্যালি অ্যাসাল্ট করে। এবার যখন এই পুরনো আশ্রমিকরা রুখে দাঁড়ান, আইন আদালত অবধি গড়ায়, শেষ অবধি যারা এই আশ্রমে দখল নিতে চেয়েছিলেন তারা কোর্ট থেকে গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে জামিন নিতে বাধ্য হয়েছেন। কিন্তু এরপরেও আরও 13 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে কোর্টের নির্দেশে। এবং পাশাপাশি এই যে জালিয়াতি সরাসরি, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের পক্ষে জাল অডিট রিপোর্ট তৈরি করা, এটা প্রথম জালিয়াতি। দ্বিতীয় জালিয়াতিটা হচ্ছে সেটা দখল নেওয়ার জন্য রেজিস্ট্রার অফ সোসাইটিসের কাছে পেশ করা। তবে সৌভাগ্যবশত এই রেজিস্ট্রার অফ সোসাইটি তারা পুরো ব্যাপারটা যখন অবগত হন, তারা যখন দেখেন যে তাদের কাছে ইতিমধ্যে 2012 সাল অবধি অডিট রিপোর্ট জমা পড়ে গেছে, তারা এদের যে এই আবদারটা, অর্থাৎ আমরাই আসল পুণ্যাশ্রম, আমরাই আসল কমিটি, আমরাই এটার মূল মালিক, তাদের সেই রেজিস্ট্রেশনের আবেদনটি বাতিল করে দিয়েছেন লিখিতভাবে। তার নথিও আমার নিজের কাছে রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এইটা জানবার পর আমরা সংশ্লিষ্ট সমস্ত মহলকে জানাতে শুরু করি। যেটা উল্লেখযোগ্য বিষয়, প্রবীণ সাংসদ সৌগত রায় তিনি বিষয়টা ব্যক্তিগতভাবে জানবার পর কসবা থানাকে লিখিতভাবে নোট পাঠান এবং মুখ্যমন্ত্রীর কাছেও একটি নোট পাঠিয়েছেন যে বীণা দাসদের, কল্যাণী দাসদের, বেণীমাধব দাসদের স্মৃতি বিজড়িত এই আশ্রম, সুভাষচন্দ্র বসু যে আশ্রম করবার জন্য নিজে উদ্যোগী নিয়েছিলেন, উদ্যোগী হয়েছিলেন জমি জোগাড় করতে, সেখানে প্রমোটিং করবার চেষ্টা চলছে, এটা দেখুন, এটা হতে দেয়া যায় না। মালা রায় সাংসদ তিনি নিজে এটাতে উদ্যোগী হয়েছেন এবং তিনিও কসবা থানার সঙ্গে পুরো ঘটনাটায় যোগাযোগ করেন এবং বলেন যে মহিলাদের উপর যে আক্রমণ হচ্ছে এইটা অন্তত আপনারা ঠেকান। স্থানীয় যিনি সাংসদ, যার জুরিসডিকশনের মধ্যে পড়ে, সায়নী ঘোষ, তিনি নিজে ব্যক্তিগতভাবে না আসলেও একটা টিম পাঠিয়েছিলেন তার ব্যক্তিগত সহায়ককে সঙ্গে দিয়ে। তারা এসে পুরো বিষয়টা দেখে গেছেন এবং তারা তাদের মতো রিপোর্ট দিয়েছেন। কি রিপোর্ট দিয়েছেন বা দেননি সেটা আমি আশা করি স্থানীয় সাংসদ সায়নী ঘোষ তার রিপোর্টের ভিত্তিতে যথাযথ অ্যাক্ট করবেন। যেটা বলবার সেটা গত 28 তারিখে, 28শে মে, কল্যাণী দাসের জন্মদিন ওখানকার আশ্রমিকরা মূল ভবনে যেটুকুতে তাদের অ্যাক্সেস রয়েছে এখন অবধি সেখানে পালন করেন।
এবং যেটা আসার কথা, শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন সুদেষ্ণা রায় এবং স্বরোজগার কর্পোরেশনের চেয়ারপারসন তন্ময় ঘোষ, যিনি শাসক দলের অন্যতম সাধারণ সম্পাদক, তারা ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে নয়, ব্যক্তিগতভাবে সেদিন আশ্রম চত্বরে গিয়েছিলেন। পুরো পরিস্থিতি কি সেটা, পুরনো আশ্রমিকরা, মহিলা, প্রবীণ মহিলারা, প্রবীণ লোকজন, তারা কি পরিস্থিতির মধ্যে সেখানে এই আশ্রমটা বেআইনি দখলদারির বিরুদ্ধে আটকে রাখবার চেষ্টা করছেন, বাঁচানোর চেষ্টা করছেন, নিজেরা সেটা দেখেন। তন্ময় ঘোষ বিশেষভাবে উদ্যোগ নেন, সুদেষ্ণা রায় উদ্যোগ নেন যে যাতে অন্তত এই যে হেরিটেজ ভবনটা, এটা যে কোনো মূল্যে রক্ষা করা যায়, তারা সেটা দেখবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। প্রগতিশীল যুব আন্দোলনের নেতা চন্দন প্রামাণিক তার সাথীদেরকে নিয়ে সেদিনকে এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং যখন যারা বেআইনি দখলদার তারা যখন এই অনুষ্ঠানটাকে, অর্থাৎ কল্যাণী দাসের জন্মদিন পালনের যে অনুষ্ঠান, সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছিল, এমনকি পুলিশেরও একটা ভূমিকা আমরা দেখছিলাম পক্ষপাতিত্বমূলক, তখন চন্দন দৃঢ়তার সঙ্গে রুখে দাঁড়ান এবং শেষ পর্যন্ত অনুষ্ঠানটা যথাযথভাবে সম্পন্ন হয়েছে। দর্শকদের কাছে আমাদের যেটা বলবার, পরিতাপের বিষয় যে স্থানীয় একজন আইনজীবী তৃণমূল যুব নেতা, তিনি সরাসরি পৃষ্ঠপোষকতা করছেন যারা এইটার বেআইনি দখল নিতে চাইছে তাদের। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সেই আইনজীবী নেতাকে অনুরোধ করব যে সব জায়গায় সব সময় সব কিছু করা যায় না। যে আশ্রমের সঙ্গে স্মৃতি জড়িত, যে আশ্রমের সঙ্গে বেণী দাসের স্মৃতি জড়িত, যে আশ্রম তুলেছিলেন, গড়ে তুলেছিলেন নিজেদের পয়সা, শ্রম, সাধ্য দিয়ে বীণা দাস এবং কল্যাণী দাস, আপনারা অনুগ্রহ করে সেটাকে প্রমোটারের হাতে তুলে দেবেন না। আশ্রম ছোটোভাবে হোক, তাদের সামর্থ্যভাবে মতো হোক, যেটা মহিলারা চালাচ্ছিলেন সেভাবে চলতে দিন। আপনাদের দলের সিনিয়র নেতারা, প্রগতিশীল যুব আন্দোলনের নেতারা, তারা এই আশ্রমের যারা প্রবীণ আশ্রমিক তাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এটা আপনারা মাথায় রাখুন। 28 তারিখের অনুষ্ঠানটা হয়েছে, কিন্তু এটা কেবলমাত্র একদিনের লড়াই নয়।
এই আশ্রমটাকে যতক্ষণ না পর্যন্ত সেফ হ্যান্ডে আবার ফেরত আনা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত নাগরিক হিসেবে যাদের আমাদের বিন্দুমাত্র আবেগ রয়েছে ওই অগ্নিযুগের বিপ্লবীদের সম্পর্কে, আমাদের একটা নৈতিক দায় রয়েছে সহনাগরিক হিসেবে আশ্রম বাঁচানোর জন্য যারা লড়াই করছেন তাদের পাশে থাকবার। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন। প্রয়োজনে যে নথিগুলোর কথা আমরা বলেছি, অর্থাৎ রেজিস্ট্রার অফ সোসাইটি অ্যাক্টস যে ওদের আবেদনটা নাকচ করে দিয়েছেন, অথবা যে 12 বছর মানে 2012 পর্যন্ত অডিট রিপোর্ট জমা দেওয়ার যে প্রাপ্তি রসিদ, সে সমস্ত ডকুমেন্টস আমরা প্রকাশ্যে নিয়ে আসব। আমি যেহেতু ব্যক্তিগতভাবে পুরো ঘটনাটা জানি, আমি মনে করি যে যারা আশ্রম বাঁচানোর লড়াই করছেন, আপাতত লড়াই আইনের আদালতেও চলছে, কিন্তু এই লড়াইয়ের পাশে নাগরিকদের দাঁড়াতে হবে। সুতরাং আপনাদের কাছে আমার এই অ্যাপিল থাকবে। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা জানেন। অবশ্যই আপনারা এই সরলা পুণ্যাশ্রমের ব্যাপারে যদি কোনো সংহতি জানাতে চান, আপনাদের মতামত অনুগ্রহ করে দেবেন। The news counter.s আপাতত এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।